এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে গুড্ডি মানে অভিনেত্রী শ্যামপ্তী মুডলি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেত্রী শ্যামপ্তী মুডলি বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। ছোট পর্দার দর্শক তাকে গুড্ডি হিসেবেই বেশি চেনেন। চোখের বালি, পটল কুমার গানওয়ালা, দাসী, করুণাময়ী, রানী রাসমণি, বাজলো তোমার আলোর বেনুর মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের প্রশংসা কুড়িয়েছিলেন এই অভিনেত্রী। তবে সম্প্রতি একটা নতুন আপডেট সামনে এলো। খুব শীঘ্রই এই অভিনেত্রী এবার ছোট পর্দায় ফিরতে চলেছে। এবার তাকে আমরা দেখতে পাবো নতুন ধারাবাহিকে। শোনা যাচ্ছে এই অভিনেত্রীর নতুন ধারাবাহিকে ফেরা মোটামুটি কনফার্ম। জগদ্ধাত্রী ও পর্ণাকে মানে নিমফুলের মধুকে টেক্কা দিতে তার নতুন ধারাবাহিক আনছে প্রযোজনা সংস্থা। এই অভিনেত্রীকে নিয়ে আশাবাদী প্রযোজনা সংস্থা। আশাবাদী নতুন ধারাবাহিকে ভালো টিআরপি এনে দেবে এই অভিনেত্রী। তো বন্ধুরা, তোমাদের সবার প্রিয় গুড্ডি মানে অভিনেত্রী শ্যামপ্তী মুডলি এবার নতুন ধারাবাহিকে ফিরছে। তোমরা কে কে খুশি হয়েছো এই আপডেটটি জেনে কমেন্ট করে জানাও। আর শ্যামপ্তী মুডলি ও গুড্ডির ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও। ধন্যবাদ।